আজকে তেসরা নভেম্বর জেল হত্যা দিবস। উনিশশো পঁচাত্তর সনে আজকের এই দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করা হয়েছিল জাতীয় চার নেতাকে। অস্থায়ী প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রিপরিষদের সদস্য এম মনসুর আলী এবং এইচ এম কামরুজ্জামান, এই চারজনকে ঘাতকরা নির্মমভাবে গুলি করে ক্ষান্ত হয়নি, এরপরে তাদের শরীরে বেলেট দিয়ে পুষ দিয়েছে, যাতে একাত্তরে যে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে পরাজিত করেছিল তার জিদগুলি মিটাইছে। পৃথিবীর ইতিহাসে যদি, বিশেষ করে বাংলাদেশে স্বাধীন ইতিহাসে যদি অনেকগুলি কলঙ্কিত অধ্যায় থাকে, কালো অধ্যায় থাকে, এর মধ্যে অন্যতম হচ্ছে তেসরা নভেম্বর। আপনারা সবাই জানেন উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারকে নির্মমভাবে হত্যা করে, মানে কু করেছিল একদল ঘাতক সেনাবাহিনীর সদস্য। এই তে ক্ষান্ত হয়নি, পরবর্তীতে এই জাতীয় নেতাকেও জেলের মধ্যে, মানে সবচাইতে নিরাপত্তা বেষ্টনী কেন্দ্রীয় কারাগার, সেইখানে ঢুকে হত্যা করে। পরিকল্পনাটা কত ভয়ঙ্কর। সবাই জানে যে জেল একটা নিরাপত্তার জায়গা, সেইখানে অন্তত মানুষ নিরাপদে থাকে, কিন্তু সেইখানেই নির্মমভাবে হত্যা হয়েছে। যাই হোক, এই হত্যার পরে
লালবাগ থানায় একটি মামলা হয়
বিশ জনের বিরুদ্ধে। পরবর্তীতে দুই হাজার চার সালে সেই মামলার রায় হয়েছিল পনেরো জনের বিরুদ্ধে, মানে তিন বারো জনের বিরুদ্ধে কারাদণ্ড দেওয়া হয়েছিল আর তিনজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হয়েছিল আর পাঁচজনকে খালাস দেওয়া হয়েছিল। দুই হাজার আট সালে আবার এই রায়কে আপিল করে হাইকোর্টে নিয়ে আসে। তিনজনের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড ছিল এগুলি কাটিয়ে একজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড বহাল রাখে
আর চারজনকে খালাস দেওয়া হয়।
আর সবাইকে যাবজ্জীবন দেওয়া হয়। কিন্তু দুই হাজার দশ সালে যে বঙ্গবন্ধুর খুনি